সবার আগে মানসিক প্রস্তুতি নিন, সবার আগে নিজেকে বলুন আমি পারবো, আমার দ্বারাই সম্ভব, আমি যদি না পারি কেউ পারবে না। মেন্টাল প্রিপারেশনটা আমার কাছে পার্সোনালি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি মানসিকভাবে আগে নিজেকে প্রস্তুত করতে না পারেন বিসিএস পাশ করার জন্য, ক্যাডার হওয়ার জন্য, আপনি কখনোই ফিজিক্যালি সেই প্রস্তুতিটা নিতে পারবেন না। তাই ভাই, আপনি যদি বিলিভ না করেন যে আপনি ক্যাডার হবেন, আপনি ক্যাডার হতে পারেন, তাহলে কে বিশ্বাস করবে আপনাকে বলুন? সুতরাং সবার আগে নিজের মধ্যে সেলফ বিলিফটা আনুন, আমি পারবো। ডাউট সবার মধ্যেই থাকে, সকল বিসিএস ক্যাডাররাই অতীতে নিজেদের উপরে ডাউট করেছেন, কিন্তু দিন শেষে কিন্তু ক্যাডার হয়েছেন। তাই আপনার যে ডাউট আছে এই জিনিসটা যত দ্রুত সম্ভব দূর করে ফেলুন, মানসিকভাবে নিজেকে ক্লিয়ার রাখুন যে আমি পারবো, আমার দ্বারাই সম্ভব, আমি হব বিসিএস ক্যাডার। তো এই জিনিসটা আগে নিয়ে আসুন নিজের মধ্যে, দেখবেন যে অনেক বাধা দূর হয়ে যাচ্ছে।